নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এগারো আগস্ট রবিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে তেরো মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে বারো মিনিটে। তিথি শুক্লা পক্ষের ষষ্ঠী, নক্ষত্র স্বাতী। শুভ সময় সকাল এগারোটা বেজে আঠারো মিনিট থেকে বারোটা বেজে আট মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল চারটে বেজে তেত্রিশ মিনিট থেকে তিনটে বেজে দশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল দশটা বেজে পাঁচ মিনিট থেকে এগারোটা বেজে বেয়াল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনার চারপাশে কার্যকলাপ থাকবে, বাড়িতে দায়িত্ব ভাগাভাগি নিয়ে খোলাখুলি কথা বলুন। আজ আপনার স্ত্রীর প্রতি আস্থা বজায় রাখুন, সম্পর্ক আরও মজবুত হবে। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের ছোটখাটো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আপনার ভাগ্যবান সংখ্যা আজ পাঁচ এক। আজ আপনি নিজের প্রচেষ্টার ফল পাবেন, যার ফলে আপনার জীবনই বদলে যাবে। আজ আপনি এবং আপনার পরিবারের লোকেরা একে অন্যকে খুব সহজে বুঝতে পারছে। নিজের প্রচেষ্টা জারি রাখুন আর খুশিতে ভরা জীবনের আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থার কিছুটা উন্নতি হতে পারে, এটি একটি ধাক্কা মতো মনে হতে পারে। যে কোন স্কিমে টাকা বিনিয়োগ করার আগে ভালোভাবে আপনার গবেষণা করুন। ব্যবসায় লাভবান হবেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। আপনার কর্মক্ষেত্রে আপনার ক্ষমতা এবং সম্ভাবনার পূর্ণ ব্যবহার করুন, এইটাই উপযুক্ত সময়। এখন আপনি শান্তির লড়াইয়ে নামতে পারেন এবং এ ব্যাপারে কোনো কিছু ছাড়বেন না। আপনি এতদিন ধরে কন্ট্রাক্ট পেতে চেয়েছেন তা হয়তো এবার পাবেন। আজ খুব সহজেই আর্থিক লাভ হবে। বিনা পরিশ্রমেই খুব বড় অর্থ হাতে আসবে। অর্থাৎ কেউ আপনাকে নিজের উত্তরাধিকারী বানাতে পারে, কিন্তু এই অর্থ আপনি খুব বুঝে শুনে খরচ করবেন। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। আজ আপনার সাথে যে কোনোরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই নিজের ওপর শারীরিক বোঝা আর চিন্তা কম করুন। আজ আপনার মাংসপেশি এবং জোরজনিত অসুবিধা দেখা দিতে পারে, তাই একটু ব্যায়াম অভ্যাস করুন। যদি আপনি বাইক চালান তাহলে অবশ্যই হেলমেটের ব্যবহার করবেন, যাতে কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ পরিবারে আপনার সম্মান বাড়তে পারে। একটি নতুন আদর্শ গ্রহণ আপনার চিন্তা পরিবর্তন করতে পারে। গৃহিণীরা ঘর পরিষ্কারে ব্যস্ত থাকতে পারেন। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের প্রভাব মানুষের উপর থাকবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার সৃজনশীলতাকে আজকে লোকেরা প্রশংসা করবে। আজ আপনি অন্যদের সমস্যা থেকে বাইরে আসার সমাধানও বলে দেবেন। সমস্যাকে সহজে সমাধান করার জন্যে লোকেরা আপনার থেকে খুব প্রভাবিত হবে। ব্যবসা চাকরি, আজ আপনি বাজার পরিস্থিতি মূল্যায়নে অনেকাংশে সফল হবেন। আজ একটি গুরুত্বপূর্ণ মিটিং করার জন্য একটি শুভ দিন। আজ কর্মজীবী লোকেরা দুর্দান্ত শক্তি প্রদর্শন করবে এবং তাদের কাজগুলি সম্পূর্ণ উৎসাহের সাথে সমাধান করবে। নারীরা কর্মক্ষেত্রে পরিবর্তন আনার প্রয়োজন অনুভব করতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সন্তুষ্ট থাকবেন, হয়তো সেখানেও বিশেষ প্রকার সমস্যা আছে, তবে এই মুহূর্তে এটা ভালো। তাই সন্তুষ্টিমূলক দিনগুলিকে উপভোগ করুন এবং নিজের লক্ষ্যে হাসিমুখে এগিয়ে যান। আজকের দিনটা এমন হবে যেন যত্র আয় তত্র ব্যয়। আমদানি থেকে আজকে খরচ বেশি হবার সংকেত রয়েছে। ফালতু জিনিস কেনবার থেকে বাঁচুন। আপনার পকেটকে একটু টাইটে রাখুন, এতে আপনি খরচের বোঝা উঠাতে সক্ষম হবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের সামান্য অবনতি হতে পারে। আজ আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা দেখা যায়, তাই ঘরের বৈদ্যুতিক সরঞ্জাম যেমন মাইক্রোওয়েভ বা হিটার ব্যবহার করার সময় সতর্ক থাকুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনার জন্য উন্নতির নতুন পথ খুলে দেবে। আজ বিনোদনের জন্য কিছু অবলম্বন আপনাকে শান্তি দিতে পারে। জোর করলে কারো সাথে বিবাদের সম্ভাবনা আছে। ভালোবাসা, আশাবাদ, ভালো শক্তি এবং জীবন সম্পর্কে উদ্দীপনা পূর্ণ। আজ আপনার জীবনসঙ্গী কোনো বিষয় নিয়ে আপনার ওপর রেগে যেতে পারেন। আপনার বাড়িতে সন্ধ্যার আরতি করতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। কুশলতার গুণ আপনার মধ্যে ভরা রয়েছে, যা এই সময় বেড়ে যাবে। আপনি সকারাত্মক আর সৃজনশীলতার তেজ শক্তিতে ভরপুর। সহজেই সেই সব সমস্যার সমাধান খুঁজে নেবেন। আপনি নিজের কার্যকুশলতার জন্যেই করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পাবেন পারে। যারা ফুলের ব্যবসা করেন তাদের জন্য আজ একটি শুভ দিন। আপনার ইচ্ছানুযায়ী চাকরি সংক্রান্ত নতুন সুযোগ পাওয়া যেতে পারে। আপনার ইতিবাচক চিন্তাভাবনা আপনার ভবিষ্যৎ গঠনে সাহায্য করবে। অফিসে কিছু কাজের জন্য আপনি প্রশংসিত হতে পারেন। আজ আপনি শুধু আপনার কাজ করুন।
এবং আপনি আপনার মালিককে সন্তুষ্ট করার চেষ্টা করুন এবং অফিসের কোন ঝামেলা দ্বারা নিজের মনকে উদ্বাস্তু করবেন না, তা যতই আকর্ষণীয় হোক না কেন। তাই সবসময় নিজের কাজে মন দিলে ভবিষ্যতে আপনারই লাভ হবে। এখন আয় বাড়ানোর জন্য খুব সুযোগ আসবে আর আপনি লাভও করতে পারবেন। ব্যবসা সংক্রান্ত অনেক সুযোগ আসবে, পছন্দ করে যে কোন একটি নিয়ে নিন। কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছেন, নিজের ক্ষমতা অনুযায়ী এগিয়ে চলুন। স্বাস্থ্য, অলসতা ও ক্লান্তি থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যাকে আজ অবহেলা করবেন না। মদ খেয়ে গাড়ি চালাবেন না। দুটো কাজ একসাথে করলে আপনাকে অনুতাপ করতে হবে। আজ রাস্তায় দুর্ঘটনা হবার সম্ভাবনা, তাই খুব বেশি সতর্ক হওয়া দরকার। পরে অনুতাপ করার থেকে ভালো যে আগে থেকেই আপনি সাবধান থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে, আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। বাড়িতে অপ্রয়োজনীয় জিনিস না রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। পারিবারিক ও দাম্পত্য জীবন শুভ হবে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি নিজের পারিবারিক জীবনে সন্তুষ্ট থাকবেন। অনেকদিন আপনি নিজের পারিবারিক জীবনের সম্বন্ধে ভাবেননি। কতদিন হয়ে গেছে যখন থেকে আপনি এটা অনুভব করেননি যে আপনার পারিবারিক জীবন কতটা গুরুত্বপূর্ণ। আপনার মন নিজের লোকেদের সাথে বাড়িতেই বসে সময় কাটানোর কথা ভাবছে। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে আছে। আপনি বাড়িতে ব্যবহৃত জিনিস কিনতে পারেন। যারা টেলিকম সম্পর্কিত ব্যবসা করছেন তারা আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যে কাজকে আপনি নিজের জন্য উপযুক্ত মনে করেন না সে বিষয়ে অসতর্ক হবেন না। আজ আপনার দিনটি যে শুভ যাবে সে আশা আপনি করতেই পারেন। আপনি আজ পুরো দিনটা আপনার প্রেমিকের চিন্তায় কাটাবেন এবং এর ফলে কোথাও সমস্যাও হতে পারে। যে কোনভাবে সময় কাটিয়ে সন্ধ্যের কথা ভাবুন। আজ আপনার সামনে যেমন স্বীকৃতি এবং অন্যান্য উন্নতি আসবে, তেমনি দায়িত্বের চাপও আসবে। এই দায়িত্বের চাপ শুধুমাত্র আপনাকে আপনার লুকোনো প্রতিভা দেখাতেই সাহায্য করবে না, বরং নিজের কর্মজীবনের উন্নতিতেও সাহায্য করবে। তাই এই সুযোগ ও দায়িত্ব গ্রহণে দ্বিধা করবেন না। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। সতর্ক থাকুন। আজ আপনার সামনে যেমন স্বীকৃতি এবং অন্যান্য উন্নতি আসবে, তেমনি দায়িত্বের চাপও আসবে। এই দায়িত্বের চাপ শুধুমাত্র আপনাকে আপনার লুকোনো প্রতিভা দেখাতেই সাহায্য করবে না, বরং নিজের কর্মজীবনের উন্নতিতেও সাহায্য করবে। তাই এই সুযোগ ও দায়িত্ব গ্রহণে দ্বিধা করবেন না। টাকা পয়সা আয় করার জন্য খুব বড় সুযোগ আসবে। আপনার পরিশ্রম কাজে দেবে। একটা কাজ পছন্দ না হলে অন্যটা পাবেন। আত্মবিশ্বাসে ভর করে এগিয়ে চলুন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ শনি আপনাকে শুভ শক্তি পাঠাবে। আজ নিজেকে অজেয় মনে হবে। আজ আপনি বাচ্চাদের সাথে আপনার সময় কাটাবেন, যার কারণে পারিবারিক পরিবেশও আনন্দদায়ক থাকবে। প্রচুর রোমান্টিক সুযোগ আপনার পথে আসছে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি প্রতিকূল মনে হচ্ছে। অন্য কারো কারণে দাম্পত্য জীবনে উত্তেজনা দেখা দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। সময়ে বাড়ির প্রতি লক্ষ্য রাখতে হবে। নিজের আশেপাশে দেখুন আর ভাবুন আপনি কিভাবে নিজের পরিবেশকে সুন্দর রাখতে পারবেন। পয়সা খরচ করার পরিবর্তে এই বিষয়ের ওপর লক্ষ্য রাখুন যে আপনি নিজের রচনাত্মকতা দিয়ে কিভাবে নিজের বাড়িকে সুন্দর করে তুলতে পারবেন। নিজের বাড়িতে সুন্দর রাখলে আপনিও তরতাজা অনুভব করবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো হবে। আজ আপনি আপনার বাড়ির জন্য নতুন কিছু কিনতে পারেন। গত কয়েকদিন ধরে আপনার ব্যবসায় যদি কোনো উত্তেজনা চলছিল, আজ তা শেষ হয়ে যাবে। আজ আপনি অফিসে আপনার কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবেন। আপনার সহকর্মীদের একটু ভালোভাবে জানার জন্য আজ একটি দুর্দান্ত দিন। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ হবে। এতে শুধু আপনি সন্তুষ্টই হবেন না, তা আপনার ভবিষ্যৎ সাফল্যেও প্রভাব ফেলবে। তাই ভালো কাজের মাধ্যমে সিনিয়রদের সন্তুষ্ট করলে তা পদোন্নতি বা অর্থবৃদ্ধি এনে দেবে। কোন বড় লোকসান হবে না, কিন্তু ভালো লাভ হবে। তাই সব মিলিয়ে আর্থিক দিক থেকে আজকের দিন ভালো যাবে। টাকা পয়সা নিয়েও কোন স্থায়ী যোজনা বানান যাতে ভবিষ্যতে আসা কোন সমস্যা থেকে আপনি সহজেই নিষ্কৃতি পান। বিনিয়োগের ব্যাপারে বুঝে সুঝে চলুন, দেখবেন কোথা থেকে কোথায় পৌঁছেছেন। স্বাস্থ্য, অসুস্থ ব্যক্তিদের ভালো খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে। আপনি যদি ভালো সাঁতার না জানেন তো চেষ্টা করবেন জল থেকে দূরে থাকার। আজ আপনার সঙ্গে জল সম্বন্ধিত কোন দুর্ঘটনা ঘটতে পারে। কোন গভীর পুকুর বা সরোবর থেকে দূরে থাকা ভালো, নতুবা আপনি মুশকিলে পড়বেন। পরে অনুতাপ করার থেকে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা বাঞ্ছনীয়। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শনিদেবের পূজা করুন এবং শনি সংক্রান্ত জিনিস দান করুন। আপনি আপনার সন্তানের সঙ্গ নিয়ে চিন্তিত হতে পারেন। কারো সাথে বিবাদ থাকলে সময়মতো সমাধান করার চেষ্টা করুন। কেউ যদি সম্প্রতি আপনার হৃদয় চুরি করে থাকে তবে তাদের জানান। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। পরিবারের ভালোবাসাই এই সময় আপনাকে ভাবনাত্মক রূপে খুশি দেবে, আর আপনিও এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন যে আপনিও যেন নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার চেষ্টা করেন। ব্যবসা চাকরি, অর্থের ব্যাপারে আজ সতর্ক থাকুন। আপনার কোন দায়িত্ব শিথিল করা এড়িয়ে চলুন।
পুরনো গাড়ি বিক্রি করে নতুন গাড়ি কিনতে পারেন। ব্যবসায়ীরা ভালো সুযোগ পেতে পারেন। আপনারা যারা চাকরির ক্ষেত্রে পরিবর্তন খুঁজছেন তাদের নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার প্রতিভা ও ক্ষমতা প্রমাণে সক্ষম হবেন। আপনি আগে নিজের লক্ষ্য নির্ধারণ করুন, পরে তা বাস্তবে রূপায়িত করুন। প্রজেক্ট ম্যানেজাররাও নিজেদের লক্ষ্য পূরণে সমর্থ হবেন। আজ আর্থিক ব্যাপারে ভালো ফল পাবেন, এতে আপনি খুশি হবেন। মনে রাখবেন, এটা আপনারই পরিশ্রম যা আর্থিক ব্যাপারে আপনাকে সঠিক লক্ষ্যে নিয়ে যাবে। আজ কোন ছোট অঙ্কের আমদানি হতে পারে। আপনার ভাগ্য আর পরিশ্রমই যান্ত্রিকভাবে আপনার সফলতার কারণ। এই সফলতার জীবনে লাভ ওঠান। আপনার এই পরিশ্রম আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি যেতে চান। স্বাস্থ্য স্বাস্থ্য সংক্রান্ত ছোটখাটো সমস্যা হতে পারে। আপনাকে আপনার শরীরের প্রতি লক্ষ্য রাখতে হবে। হতে পারে জ্বরের জন্য আপনি অসুস্থ হয়ে পড়বেন। ঠান্ডা পানীয় বা অ্যালকোহল জাতীয় পানীয় থেকে দূরে থাকুন। যদি দেখেন যে শরীর ভেঙে পড়ছে তো খেয়াল করে বিশ্রাম নিন যাতে অসুখ দূর হয়ে যায়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে কার্যকলাপ আছে, থেকে যাবে। কোনো অনুষ্ঠানে যোগ দেওয়ার পরিকল্পনা করতে পারেন। বাড়িতে দায়িত্ব ভাগাভাগি নিয়ে খোলাখুলি কথা বলুন। আজ আপনার স্ত্রীর প্রতি আস্থা বজায় রাখুন, সম্পর্ক আরও মজবুত হবে। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের ছোটখাটো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, তোড়জোড় করে নিনি আপনি নিজের পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাচ্ছেন। এই ভ্রমণ কোনো ছোটখাটো পিকনিকও হতে পারে অথবা কোনো লম্বা ভ্রমণও হতে পারে। আজকে এই ভ্রমণের পুরোপুরি আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত কাজগুলি সম্পন্ন করতে সক্ষম হবেন। বাধা আসতে পারে। ব্যবসায় প্রচুর লাভের আশা করতে পারেন। ব্যবসায় বড় পরিবর্তন করার আগে বা একটি নতুন ব্যবসা শুরু করার আগে শুধুমাত্র ভেবেচিন্তে এগিয়ে যান। চাকরির ইন্টারভিউতে আপনার সেরা দিকটি দেখান। আপনি যদি সম্প্রতি কোন চাকরির জন্য চেষ্টা করে থাকেন তা আজ আশানুযায়ী উত্তর পেতে পারেন। আর যদি না করে থাকেন তাহলে আজ অবশ্যই নতুন চাকরিতে অ্যাপ্লাই করুন। আপনার কঠোর পরিশ্রম ফলদায়ক হবে। থেমে থাকা কোনো কাজ আবার শুরু হবে। আপনার কেরিয়ার আর আর্থিক লক্ষ্যকে পূরণ করার জন্য এই ভালো সুযোগকে গ্রহণ করুন। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আজ আপনার সঙ্গে যে কোনোরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই বৈদ্যুতিক সরঞ্জাম বা আগুন থেকে সাবধান হবেন। আজ আপনার খুব সাবধানতা অবলম্বন করতে হবে। হতে পারে যে আপনার বৈদ্যুতিক সরঞ্জাম, কম্পিউটার বা হিটার থেকে ইলেকট্রিক শক লাগতে পারে। যে কোন রকম আগুন সম্বন্ধিত কাজ করবার সময় সাবধান থাকুন। কাছে পিঠে জল রাখুন যাতে প্রয়োজনমতো ব্যবহার করতে পারেন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আরও উত্তেজিত হবেন। আজ লক্ষ্মী দেবীকে নারকেল নিবেদন করুন, এটি আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে বিশেষভাবে বিদেশ ভ্রমণের সংকেত আছে। আপনার এই ভ্রমণ হয়তো কাজের সম্পর্কিত। লক্ষ্য রাখবেন যে ভ্রমণ সম্পর্কিত সমস্ত তথ্যাদি যেন ঠিক ঠিক দেওয়া হয়েছে কিনা, যাতে আপনার কোনো ধরনের অসুবিধা না হয়। ব্যবসা চাকরি, বৃশ্চিক রাশির ব্যক্তিদের ইতিবাচক প্রভাব অনুভব করা উচিত। আপনার শক্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং নতুন প্রকল্প শুরু হতে পারে। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে উপস্থিত হন তবে আপনি সাফল্য পেতে পারেন। আজ আপনি হয়তো কোন প্রস্তাব পাবেন যা আপনার অংশীদারের সঙ্গে করলে ভালো লাভ হবে। তবে কোন বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার অংশীদারের সঙ্গে আলোচনা করুন। কঠোর পরিশ্রমের জন্য আপনার নিজের কাজে সফল আসবে। কাজের ব্যাপারে আজকের দিনটা খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই পরিশ্রম বিফল হবে না। আপনার আমদানি আজ বাড়তে পারে। হয়তো কোথাও থেকে কোনো বোনাস বা কোথাও যদি পয়সা বিনিয়োগ করে থাকেন তা বাড়বে। এর লাভ ওঠান, এটা আপনার দীর্ঘ পরিশ্রমের ফসল। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। আপনার ওষুধ এবং দৈনন্দিন রুটিনে অবহেলা করবেন না। আজ আপনার নানারকম আঘাত লাগার সম্ভাবনা আছে, তাই সাবধান থাকুন। যদি আপনি প্রত্যহ কম্পিউটারে বসে কাজ করেন তো আপনার ঘাড়ে যন্ত্রণাজনিত রোগের শিকার হবার সম্ভাবনা রয়েছে। আপনার শারীরিক ব্যায়ামে পরিবর্তন আনুন। চোখ এবং কোমরকেও বিশ্রাম দিন। এইসব প্রক্রিয়ার দ্বারা আপনি সুস্থ বোধ করবেন এবং আপনার কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি কিছু পরিবর্তনের দিন হতে পারে। এটা সময় যে আপনি আবার আপনার উচ্চ স্বপ্ন অনুসরণ শুরু করতে পারেন। আজ আপনি অন্যদের সাহায্য করার মধ্যে সান্ত্বনা পাবেন। ভালোবাসা, আশাবাদ, ভালো শক্তি এবং জীবন সম্পর্কে উদ্দীপনা পূর্ণ। আপনার স্ত্রী আপনার চাহিদা উপেক্ষা করতে পারে, যার কারণে আপনি বিরক্ত হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার বাড়িতে সুখশান্তির বজায় থাকবে। নিজের পরিবারের সাথে কাটানো সময়ের ভরপুর আনন্দ নিন। আপনি খুব গল্প করবেন আর একে অপরের সাথে আনন্দ করবেন। আজ নিজেকে তরতাজা করার দিন। ব্যবসা চাকরি, আজ আপনি অজানা উৎস থেকে অর্থ লাভ করতে পারেন।
পারে। আপনি যদি কোনো ব্যাংক বা প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়ার কথা ভাবছেন, তাহলে আজ সহজেই তা পেয়ে যাবেন। ব্যবসায় কোনো কাজে অবহেলা করবেন না। আপনার কাজের প্রতি নিষ্ঠা বাড়তে দেখা যাবে। এই রাশির শিক্ষার্থীরা আজ কোনো কোম্পানি থেকে চাকরির জন্য ডাক পেতে পারে। আজ আপনাকে কম সময়ের মধ্যে একটি বিরাট কাজ দিয়ে আপনার প্রতিভা, ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে। তাই নিজেকে সম্পূর্ণরূপে কাজে দিয়ে দিন, কারণ নিয়মানুবর্তিতা ও সংহতি মানুষকে সাফল্য দিতে পারে। যদি আপনি শেয়ার মার্কেটে কাজ করছেন তো আজকের দিনটি আপনার জন্য শুভ। আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে আর আপনি আজকে সুরক্ষিত অনুভব করবেন। স্বাস্থ্য, আজ আপনি কিছুটা চাপের মধ্যে থাকতে পারেন। ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং কেন্দ্রীভূত বোধ করতে সহায়তা করতে পারে। আজ আপনাকে একটু সাবধান থাকতে হবে, কেননা আপনি মাথা ব্যথা ও পেটের সমস্যা আজ কষ্ট পেতে পারেন। তাই সেসব জিনিস থেকে দূরে থাকুন যা আপনার স্বাস্থ্য খারাপ করে। বেশি চিন্তায় মানসিক একাত্মতা ও মাথা ব্যথা হতে পারে। সুস্থ থাকার জন্য মাথা ঠান্ডা রাখুন। মাথা ব্যথা বা পেট ব্যথা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জীবনে উন্নতির নতুন পথ খুলবে। কোনো আত্মীয়ের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। আপনার চারপাশের লোকেরা আপনাকে উৎসাহিত করবে এবং প্রশংসা করবে। আপনি আপনার জীবনে কিছু ভালো পরিবর্তন করার চেষ্টা করবেন। আপনি আপনার সঙ্গীর সাথে ভালো খাবার উপভোগ করবেন। বিশেষ কারোর সাথে দেখা হলে আপনার হৃদয় রোমান্সে ভরে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজ আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। আজকের দিনে আপনি নিজের প্রিয়জনদের সাথে কাটাবেন। আপনি তাদের সাথে বাড়িতে বসে খুব গল্প করবেন আর আনন্দ পাবেন। আপনি ছোট ছোট খুশি নিজের পরিবারের সাথে ভাগ করে নেবেন। আপনি তাদের সাথে কেনাকাটা করবেন, তারপর ফিল্ম দেখতেও যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থনৈতিক ক্ষেত্রে একটু সতর্ক হওয়া উচিত থাকতে হবে। আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। আপনি আজ নিজের কর্মজীবনে কঠিন পরিস্থিতিকে কিভাবে সহজ করে কাজ করা যায় তা দেখবেন এবং এর মাধ্যমে নিজের প্রতিভা প্রকাশিত হবে। আত্মবিশ্বাস, জেদ, প্রতিজ্ঞা মানুষকে তার আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেয়। যদি আপনার শেয়ারের শখ থাকে তো আজকের দিনে ভাগ্য পরীক্ষা করতে পারেন।
আজকে থেকে শুরু করতে পারেন এবং পয়সাও লাগাতে পারেন, ভবিষ্যতে এর থেকে খুব লাভ হবে। স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সুস্থ রাখতে আপনার প্রচেষ্টা বাড়াতে পারেন। আজ যতটা সম্ভব সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। আজ আপনার পেট ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে, তাই সাবধানতা রাখুন। আপনার চোখ সম্বন্ধীয় সমস্যা হবার সংকেত রয়েছে, খেয়াল করবেন। এইসব সমস্যাকে অবহেলা না করে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার জন্য সুখবর এই যে শরীর সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি শীঘ্রই পাবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। বাড়িতে কোনো বিষয়ে উত্তেজনা থাকতে পারে। আপনি নিশ্চিত হতে চাইবেন যে আপনার স্ত্রী এবং সন্তানদের চাহিদা পূরণ করা হচ্ছে। প্রেমে আপনার মন চঞ্চল হয়ে উঠছে, তবে আপনাকে আজ জীবনের কিছু বড় সিদ্ধান্ত নিতে হবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য খুব ভালো। এর কারণে আপনার পরস্পরের ভালোবাসা বাড়বে। এই ভ্রমণের পুরোপুরি লাভ গ্রহণ করুন, কারণ পরিবারের সঙ্গে বাইরে ঘুরতে যাওয়ার সুযোগ বারবার আসে না। ব্যবসা চাকরি, আজ বিভ্রান্তি হতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। যারা সফটওয়্যার কোম্পানিতে কাজ করছেন তাদের জন্য পরিবর্তনের সময় এসেছে, যদি তারা একটি ভালো অফার পান। আপনার যদি নিজের ব্যবসা থেকে থাকে তাহলে আপনার পক্ষে আজকের দিনটি ভালো। আপনাকে আপনার সহকর্মীরা সেই জায়গায় নিয়ে এসেছে যেখানে অন্য কোন সহকর্মী হলে আপনার ক্ষতি করত। তাই নিজের সিনিয়রদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। আপনার ব্যবসার উন্নতি হয়েছে, কিন্তু সেই হিসাবে আপনি তাড়াতাড়ি কাজ করতে পারছেন না। কিন্তু আপনি সম্প্রতি যে কাজ করেছেন তার জন্য আপনি প্রশংসার দাবি রাখেন। এই দিনগুলোতে আপনি যন্ত্রণা ও শরীরের জ্বলন অনুভব করতে পারেন। এটা আয়ের দিক থেকে এটি সঠিক সময়, তাই আপনার কার্যের গতি তীব্র করুন। আপনার এটা জেনে ভালো লাগবে যে এখন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নগদ টাকায় ভরা। স্বাস্থ্য, রক্তের অভাবে কারো কারো শারীরিক দুর্বলতা হতে পারে। আজ আপনার নিজের শরীরের ব্যাপারে ভালো খবর আসবে। আজ আপনি আপনার অস্বাস্থ্যকর অভ্যাসগুলি ছেড়ে স্বাস্থ্যকর অভ্যাসগুলিকে রপ্ত করতে চেষ্টা করবেন, যাতে আপনার চেষ্টা ও বন্ধুরা সহযোগিতা করবে। এতে আপনি শারীরিক সুস্থতা অনুভব করবেন। আপনার মেজাজও ভালো থাকবে আর আপনি জীবনকে সঠিক দৃষ্টিকোণ থেকে দেখবেন।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছু গুরুত্বপূর্ণ খবর পেতে পারেন পারে। এ সময় অপরিচিত কারো সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করবেন না। আপনার সন্তানদের প্রতি মনোযোগ দিন। রাগ করে আপনার স্ত্রীকে কষ্ট দিবেন না। প্রেম জীবনে মাধুর্য থাকবে। শনিবার যে কোনো মন্দিরে সামর্থ্য অনুযায়ী দান করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে আপনি এমন কোনো সমস্যার সমাধান করে দেবেন যা আপনাকে অনেক সময় ধরে জ্বালাতন করছিল। আজ আপনার বুদ্ধির ক্ষমতা আর যোগ্যতা চরম সীমার। আজকে আপনি জটিল থেকে জটিল কাজ ও খুব সহজভাবে সমাধান করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আয় হবে, তবে ব্যয়ও হবে, পরিস্থিতিও একই থাকবে। ব্যবসায়ীরা কিছু গুরুত্বপূর্ণ কাজ পেতে পারেন। কিছু অসম্পূর্ণ কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে কিছু গুরুত্বপূর্ণ কাজের চাপের কারণে আপনাকে দীর্ঘ সময় ধরে কাজ করতে হতে পারে। আজ আপনার ভবিষ্যৎ উন্নতির জন্য একজন অংশীদারের প্রয়োজন। তবে এমন অংশীদার খুঁজবেন যার সাহায্যে উৎপাদন ও মুনাফা বৃদ্ধি পাবে। তাই অংশীদার খুঁজে বের করার আগে সতর্কতা অবলম্বন করুন। এই দিনটি শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য খুব মঙ্গলজনক দিন। আপনি স্টক মার্কেটের থেকে লাভের জন্য যে আশা করেছিলেন, যদিও তাতে অনেক বিলম্ব হয়েছে, তবুও আপনি সঙ্গত কারণে অন্যের সাহায্য পাবেন। এই হচ্ছে উপযুক্ত সময় যখন আপনার বিনিয়োগ করা উচিত এবং কোনো একটা মহৎ কারণে দান করা উচিত। স্বাস্থ্য, ক্যালসিয়ামের অভাবে আপনি হাড়ের ব্যথায় ভুগতে পারেন। কোন কিছুই খাবার সময় আপনি সাবধান থাকুন, কেননা পেটের ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে। আপনার খাওয়া দাওয়ার প্রতি অবশ্য খেয়াল রাখুন। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে তৈরি খাবার খান যাতে হজম শক্তির সমস্যা থেকে মুক্তি পান।